শুভ সকাল আমার প্রিয় পরিবার। আসামের এই ছোট্ট গ্রাম থেকে আমি তানিশকা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আমিও ভালোই আছি। ঘুম থেকে উঠে আবারও আরেকটা নতুন ব্লগ শুরু করে দিলাম। ঘড়িতে মোটামুটি বেজে গেছে সাড়ে ছটা। তো চলো আজকের দিনটা কেমন করে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি। আজকে সকালটা একদম মেঘলা মেঘলা করে আছে, একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, বাতাস দিচ্ছিল। তো চলো প্রথমে গিয়ে ঘট গেটটা খুলে নিই। গেটটা খুলে তারপর যা কাজকর্ম আছে সবগুলোই করে নেব। ঘুম থেকে ওঠার পর কি বলতো, চোখ দুটোর মধ্যে একটু ঠান্ডা জল না দিলে চোখের থেকে কেন জানি ঘুমটা ভাঙতেই চায় না। তো চলে গেলাম কলে পাড়ে, কলে পাড়ে গিয়ে একটু ঠান্ডা জল চোখে দিয়ে নিলাম। গ্রামের পরিবেশে যতই ছোট কথা হোক না কেন মানুষের কথা শোনাতে একদমই ছাড়ে না। আজকে আমার সাথেও এটাই হলো। সকাল সকাল ঘুম থেকে উঠে যখন, যেহেতু ভিডিও আমি ভয়েসটা পরে দিচ্ছি তার জন্য বলতে পারছি, তো সকাল সকাল যখনই আমি ভিডিওটা শ্যুট করছিলাম তখনই কয়েক একটা লোকে বলে দিল কি করছিস, ভিডিও দেখে হাসছিল, মানে ভিডিও করা দেখে। মানে মোটামুটি ধরো দু বছর ধরে আমি ভিডিও করছি, তো দেখতেই পাচ্ছে দু বছর হয়ে গেল। সবসময় বলে টাকা পেয়েছিস, পেমেন্ট পেয়েছিস, না বলে দিই। তো সেটা নিয়ে হাসাহাসি করছিলো যে কিছু হবে না তো, হ্যান ত্যান এগুলো কিছু একটা বলছিল। শুনে সত্যি কথা বলতে মনটা এতটা খারাপ হয়ে গেল, আমি না মুখ ফুটে আর কিছু বলতে পারলাম না, যা শুনে চলে আসলাম। কি করব বলো, কিছু তো বলার উপায় নেই। তার জন্য না ওই যত ছোট কথা হোক নাই কেন কথা তো শোনাবেই, মানে ভালো করে হোক আর খারাপ করে হোক, ভালো করে একটু কমই শোনায়, খারাপ করে বেশি শোনায়। তো যাই হোক, এদিকে আমি উঠোনটা ঝাড় দিতে দিতে মিষ্টু উঠে পড়েছে, তো ওকে কুলে নিয়েই এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর মিষ্টুর বাবা রাস্তার দিকে গেল, রাস্তার দিকে একটু ঘুরতে গেল মনে হয়। তো শ্বশুরমশাই সকালবেলায় চলে গেছে বাজারে। তো চলো, বাচ্চারা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে না আর হাঁটতে চায় না, মানে কোলে উঠে ওদেরকে নিয়ে কাজ করতে হয়। এদিকে একটু ঠান্ডা ঠান্ডা আছে বললাম না, তার জন্যই মিষ্টু সোয়েটারটা পরিয়ে দিচ্ছি। যেহেতু ওর না একদম শরীর মানে একটার পর একটা হতেই থাকে, তার জন্য ভাবলাম না ঠান্ডাটা লাগতে দেবো না। এখনকার ওয়েদারটা এমনিতেই খারাপ, সব সারাদিন এতটা গরম দেয় আর রাত না হতেই এত ঠান্ডা পড়ে। তো এই জন্য ওই যে পরে দিলাম। আর হাত দিচ্ছিলাম, গাটা একটু গরম গরম ছিল, ভাবছিলাম জ্বর টরি আবার আসলো নাকি, তো দেখলাম না জ্বর না, এমনিতে একটু গরম গরম ছিল। তো চলো ওকে কুলে নিয়ে আমি কাজগুলো করে নিই। তখন আধা উঠান ঝাড় দিয়ে আসছিলাম, আর এখন এই যে পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছি। সামনেটুকু তো প্রথমে ঝাড় দিলাম, আর এখন পিছন দিকে ঝাড় দিয়ে নেব।
তো মন সকাল সকাল মন খারাপ নিয়েই কিন্তু আমার সংসারের কাজকর্ম সবটুকু আজকে করলাম। তো এদিকে মিষ্টু একটু ঠান্ডা জল দিয়ে বললাম ওকে মুখটা ধুয়ে নিতে। তো মুখটা ধুয়ে ওই যে কাপ বললাম ঘরে গামছা আছে সেটাতে মুছবে না। আমরা যখন ছোট ছিলাম তখন ওই যে যত কাপড়ই থাক না কেন মায়ের আঁচল দিয়ে গিয়ে মুখটা মুছতাম, বা সব বাচ্চারাই তেমন। এখন তো শাড়িটা খুব কমই পরা হয়, তো নাইটি দিয়েই মুছে নিল। চলো এদিকে আমি সেটা করে তারপর ওই যে বাইরে একটা চুলা আছে, এই চুলাটার ছাইগুলোকে ফেলে দিব। যেহেতু প্রতিদিন এখানে গরম জল করা হয়, চৌকাটা ভরে গেলে আর আগুনগুলো জ্বলতেও চায় না। তো চলো এদিকে আমি ছাইগুলোকে একটু তুলে নিই। এই চুলাটাতে না বেশিরভাগ মানে প্লাস্টিক পড়া হয়, তার জন্য শুধু প্লাস্টিক বেরোচ্ছিলো। ভেবেছিলাম যদি ভালো ছাই হয় তাহলে বাসন মাজার জন্য রেখে দেব। তারপর তো দেখলাম যে ভালো ছাই তো নেই, শুধু প্লাস্টিক প্লাস্টিক ছিল, সেটাগুলো তার জন্য না ফেলে দিলাম। তো এগুলো দিয়ে না আর বাসন মাজার মতো না, বাসন মাজতে হলে না ছাইগুলো একটু ভালো হলে ভালো হয়। খড়ির ওই যে গাছের খড়ি হয় না, সেইগুলো খড়ির ছাই হলে খুব ভালো হয় বাসন মাজতে। তো মিষ্টু আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছিলো আর জিজ্ঞেস করছিলো পাপা কোথায়, আমি বললাম রাস্তার দিকে গেছে। তো আমার পিছিয়ে পিছিয়েই ঘুরছিলো। তো জায়গাটা ছাই দিয়ে পুরোটা ভরে গেছে, একটু ঝাড় দিয়ে নিই তাহলে, চলো। হলো সংসারের কাজ করতে করতে দেখি মিষ্টুর বাবা চলে আসলো, ওই যে রাস্তায় গেছিলো বললাম না, তো চলে আসলো। এদিকে আমি বাসনগুলোকে নিয়ে এবার কলপারে চলে যাব, বাসনগুলোকে ধুয়ে নেব। আগের দিন ভাবি, সবসময় ভাবি যে রাতে বাসনগুলোকে ধুয়ে রাখবো, সেটা আর ধোয়া হয় না, তার জন্য এই যে প্রতিদিন সকালবেলায় ধুতে হয়। আর আজকে খুব কম বাসন, কালকে রাতে বাপের বাড়িতেই খেয়েছিলাম, বাবা মাছ এনেছিল, বলছিল যে খেয়ে যেতে, তো আমি এখান থেকে খেয়ে আসলাম। তো মিষ্টু মিষ্টু খেয়ে আসছিলো, তো মিষ্টুর বাবা শুধু ওকে খেতে দিয়েছি রাতে, তার জন্য বাসন খুব কম। তো চলো বাসনগুলোকে ধুয়ে নিই ঝটপট। এদিকে বাসন টাসন ধোয়া হয়ে গেছে, তো বাসনগুলোকে নিয়ে ঘরে চলে আসলাম। আর আজ যেহেতু শনিবার, তার জন্য গ্যাসটাকে মুছতে হবে নিরামিষ।
তো এক দেখতে পাচ্ছ কালকে আটা টাটা কিবা কিবি এনেছিল জিনিস, সেইগুলো সব উপরে আছে। তো একটু তরকারি আছে, তরকারিটুকু দিতে যাব বাড়িতে, কারণ মাংস রান্না করেছিলাম কালকে, আমরা তো আজকে খাবো না, তার জন্য দিয়ে আসবো ঘরে গিয়ে। এদিকে আমি গ্যাসটাকে একটু মুছে নিচ্ছি, আর এদিকে আটা এনেছিল রাতে খাবে বলে, কিন্তু একা বলে আর খেলো না। তো আজকে সকালবেলাও বানাতে চাইলাম, তখনও বানাতে দিল না, মানে একা একা খেতেই ভালো লাগে না নাকি। তো চলো এদিকে আমি গ্যাসটাকে একটু পরিষ্কার করে নিই। তো এদিকে গ্যাসটাকে পরিষ্কার করে দেখলাম হাতে অনেকটা সময় আছে, কারণ অনেকটা সকালবেলা উঠেছি আজকে, তার জন্য ভাবলাম ঘরটাকে গুছিয়ে নিই, মিষ্টুকে স্কুলে দেওয়ার আগে আমার সব কাজ হয়ে যাবে। তো আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করি যাতে তাড়াতাড়ি কাজগুলোকে করতে পারি। তো একটু সময় নিয়ে যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘর সব কাজ সেরে তারপর কিন্তু একটু নিজের জন্য সময় বের করা যায়। তো আমিও সকালবেলায় খুব খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে নিই, তারপর মিষ্টুকে স্কুলে দেওয়ার পাঠানোর পর অনেকটা সময় কিন্তু আমি হাতে পাই একটু নিজের জন্য একটু রেস্ট নেওয়ার জন্য। তো এদিকে ওই যে ঘরটার বিছানা টিছানা তুলে তারপর ঘরটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলা বাসি ঘর এখনও ঝাড় দেওয়া হয়নি, তো ভাবলাম সব কাজকর্ম সেরে তারপর ঘরটাকে লাস্টে একদম ঝাড় দিয়ে নেব। তো চলো আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিই। মেয়েটাকে ঘুম থেকে ওঠার পর থেকে বলছি যে মুখটাকে ব্রাশ করে নে, ধুয়ে নে। ওর বাবাকেও বললাম, ওর বাবাও ধুয়ে দিতে চাইলো, কিন্তু ও কোনো দিক কোনো মতেই রাজি হলো না। ওই যে আমার জন্যই বসে আছে, আমি কখন মুখ ধুয়ে দেবো ওকে, তারপরে মুখ ধুবে। তো আমি সব সংসারের কাজ সেরে তারপরে যে মেয়েকে মুখটা ধোয়াতে আসলাম। তো ওর জন্য এবার খাবার দাবার বানিয়ে তারপর টিফিন করব, মানে স্কুলের জন্য রেডি করিয়ে দেব। তো চলো এদিকে মিষ্টুকে তো মুখ টুক ধুয়ে দিলাম, এখন আমি ব্রাশটা করে নিই। যখনই একা একা বসে থাকি তখনই মাথায় অনেক চিন্তায় চলে আসে, কিভাবে চলবে সংসার, দিন যাচ্ছে মানে দিন যাচ্ছে আর খরচ বেড়ে যাচ্ছে, কিভাবে কিভাবে চলবো না চলবো, এই সব কথা নিয়েই না মাথায় সবসময় একটা চিন্তায় থাকি। তো চেষ্টা সব দিক দিয়ে করছি কিন্তু হচ্ছে না, কি করব, হয়তো আমার ভাগ্যে নেই। যাই হোক চেষ্টা করতে থাকি।
এদিকে আঠা লাগাইছে না?
হুম, এই ভিডিও করতেছেন?
হুম, তোমার কাম দেয় একটু, একটু কাম দেয়।
হ্যাঁ, আমি দেখো কারো দেখো।
এটা ইউটিউবের কে ওরে দেখাম না। সো এদিকে মুখ টুক ধুয়ে ঘরে চলে আসলাম। তো এবার দুধটাকে গরম করে নেব আর আমাদের জন্য খাবার দাবার বানিয়ে নেব। তো মিষ্টুকে আজকে হরলিক্স খাইয়ে দেবো, স্কুলে পাঠিয়ে দিব। আর এদিকে আমাদের জন্য চা বানিয়ে নেব। তো এই যে মিষ্টুর হরলিক্সটাকে একটু গরম জল দিয়ে গুলে নিচ্ছি। সকাল সকাল না দুধটা খাওয়ালাম না, কারণ ওর একটু সর্দি সর্দি কাশ কাশ, তো তার জন্য অনেকের মুখে শুনেছি যে সর্দি বা কাশ হলে দুধ খাওয়াতে নেই, তার জন্য আর খাওয়ালাম না। এদিকে মিষ্টুর ইসেটা করতে করতে আমাদের চাটাও হয়ে গেছে। তো চলো আমাদের চাটা বেরিয়ে নিই। তো বাইরে একজন মিস্ত্রি দাদা এসছে, তো ওই শ্বশুরের ঘরে শাশুড়ি মার ঘরের খিড়কি লাগানোর জন্য, তো তাকেও এক কাপ দিয়ে দিব। সকাল সকাল তো না দিয়ে খেতে ভালো লাগে না, তাই না? বাড়িতে কেউ আসলে ওদেরকে না দিয়ে নিজেরা খেতে কেমন একটা লাগে না, তো ওনাকেও দিয়ে দেবো। চলো চাটা বেড়ে নিই। এদিকে মিষ্টু না একদম দুধের সর খেতে চায় না, তো ভাবলাম বেকার বেকার নষ্ট করার থেকে ও তো খাই না, তো আমরা চা দিয়ে খেয়ে নিই। আর চার মধ্যে একটু সর দিয়ে খেতে না ভালোই লাগে। তো চলো দাদাটাকে চাটা দিয়ে আসি। সো এদিকে এই যে সবাই মিলে চাটা খাচ্ছি। মিষ্টুর হরলিক্সটা একটু ঠান্ডা হতে দিয়েছি। তো আমি, মিষ্টুর বাবা সবাই খাচ্ছি। মিষ্টুর বাবা ওই দিক ওই সাইডটাই ছিল, তার জন্যই দেখা যাচ্ছে না। তো চলো সকালে চাটা খেয়ে নিই আমরা। সো এদিকে মিষ্টুর বাবাকে চাটা খাইয়ে পাঠিয়ে দিলাম, মেয়েকেও রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। এখন আমি একটু নিজের জন্য সময় বের করবো, একটু বসে থাকবো, যাবো একটু বাপের বাড়িতে। বললাম না তরকারিটা দিতে যাব, তো চলো এই যে তরকারিটা দিতে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে দেখি এই যে বোন সুপারি কাটছে, তার জন্য একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে কিভাবে সুপারি কাটা হয়, পাকা সুপারি। তো বোন এগুলো কাটবে, কেটে মেলে দেবে। তো চলো দেখতে থাকো।